থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই। মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদে প্রতিরোধে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ঝরে আখি জল। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদে প্রতিরোধে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ঝরে আখি জল। ময়দানে যিনি বীর খানকায় তিনি বীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি বীর, ঠিক না? আপনাদের দিকে আওয়াজ টাওয়াজ নাই, এদিকে যে ফিরেছে এদিকে। ময়দানে যিনি বীর খানকায় তিনি বীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি বীর, সিপাহ সালার তিনি দিচ্ছে ডাক। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালিমকে হটাতেই প্রয়োজন রেজাউল করিমের বিপ্লব। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালিমকে হটাতেই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালিমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাগ। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। শোষণের হাতিয়ার ভেঙে কর চুরমার, গর্জে উঠো হে মুজাহিদ, আল্লাহু আকবার ধ্বনি তোলে হুঙ্কার, ঘুমন্ত মুসলিম ভাঙরে নি। শোষণের হাতিয়ার ভেঙে কর চুরমার, গর্জে ওঠো হে মুজাহিদ, আল্লাহু আকবার ধ্বনি তোলে হুঙ্কার, মুসলিম ভাঙরে নেই। আমাদের ইতিহাস রক্তের ইতিহাস, আমাদের ইতিহাস রক্তের ইতিহাস, রক্তে কালিমা সব ভেসে যাক, তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে,
ইসলামী রাজনীতি চলছে চলবে,
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে।
চল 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 চল।